আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একসাথে চারটা ভিন্ন স্বাদের ঝাল নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র ভাতের চাল দিয়ে এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি বলে দিই কি কি আমি তৈরি করব। প্রথমেই তৈরি করব ঝাল খোলা জালি পিঠা, খুদের চাল দিয়ে ঝাল চাপটি পিঠা, কোনো রকম ঝাল মশলা ছাড়া নর্মালি খোলা জালি পিঠা। একটা ব্যাটার দিয়ে দুই ধরনের মোলকার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওগুলো দেখার শুরুতেই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই নাস্তাগুলো তৈরি করছি। প্রথমে আমি তৈরি করব রান্নার ভাতের চাল দিয়ে দুই ধরনের মোলকার রেসিপি। এই মোলকা বা চাপটি পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে রান্না করা ভাতের চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। এখন এই চালটাকে আমি ব্লেন্ড করে নেব। আপনারা ভাত খাওয়ার রেগুলার যে চালটা থাকে ওই চালটাকে ভিজিয়ে ব্লেন্ড করে নেবেন। যদি ব্লেন্ডার না থাকে তাহলে হাতে বেটে তারপর এই ব্যাটারটাকে করে নেবেন। আর এই দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিছি। আর একেবারে মিহি করার দরকার নেই বা একেবারে দানাদার রাখারও দরকার নেই। কীরকম ব্যাটারটা হবে আমি একটু দেখিয়ে দিতেছি। এখন আমি সাদা মোলকা তৈরি করব, এই জন্য এখানে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিব। এই ব্যাটারটা অনেকটাই ঘন আছে, এই জন্য এই চামচ দিয়ে 1 চামচের মতো পানি দিয়ে আবার একটু গুলিয়ে দিলাম। আর এই তো মোলকা বানানোর জন্য এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি মোলকাগুলো তৈরি করে নেব। এই চাপটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছিলাম। ননস্টিকের প্যানে কোনোভাবেই হচ্ছিল না, এই জন্য দস্তার একটা কড়াই নিয়ে নিছি। আর এই কড়াইতে আমি চাপটিগুলো তৈরি করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন ননস্টিক না হওয়ার কারণে একদম পারফেক্টভাবে কিন্তু চাপটিগুলো বানানো হয়ে গেল। এখন একটা ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব উপর থেকে সেদ্ধ হওয়ার জন্য। আর এই তো 30 সেকেন্ডের মতো সময় লাগে। 30 সেকেন্ড পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর মোলকাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেল। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। কোনোভাবেই ননস্টিকের প্যানে নিতে যাবেন না, তাহলে কিন্তু মোলকাটা একদম পারফেক্ট হবে না। এভাবে আমি সবগুলো সাদা মোলকাই তৈরি করে নেব। এখন আমি মশলা দিয়ে একটা চাপটি তৈরি করে দেখাবো। এজন্য দিয়ে দিলাম ধনিয়া পাতা, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ লবণ। আর এখানে সামান্য পরিমাণ পানি আমি ব্যবহার করব। পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই তো তৈরি হয়ে গেল এই ব্যাটারটা। এখন আমি ঝাল চাপটিটা তৈরি করে দেখিয়ে দিব।
আপনারা যদি চাপটিগুলো একদম মচমচে করে খেতে চান তাহলে একটু মচমচে করে ভেজে নেবেন। আমি একটু কম মচমচে করতেছি। আপনারা চাইলে এই চাপটিগুলো তেল দিয়েও ভেজে নিতে পারেন। এই চাপটিগুলো গরম গরম খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। এভাবে আমি সাদা মোলকা, ঝাল মোলকা সবগুলোই তৈরি করে নিছি। এখন ভর্তা বা যে কোনো ভাজির সাথে এই চাপটিগুলো পরিবেশন করতে পারেন। এভাবে আমি একটা ব্যাটার দিয়ে দুই ধরনের মোলকা তৈরি করে দেখাই দিলাম। এখন আমি তৈরি করে নেব ঝাল খোলা জালি পিঠা। আগে থেকে আমি রান্না করা ভাতের চাল 1.5 কাপ পরিমাণ চাল এখানে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম 1 ঘন্টা আগে। এখন এই চালটাকে আমি খুব ভালো করে ব্লেন্ডার জগে নিয়ে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটাকে একটা বোলে ঢেলে নেব। আর অর্ধেকটা পরিমাণ ব্যাটার এখানে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিব লবণ। চাইলে এখানে আপনারা কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। আর বাদবাকি অর্ধেক যে চালের আটাটা ছিল ওই চালের আটারও এখানে ব্যবহার করব। আমি এখানে অল্প অল্প করে ব্যবহার করতেছি, আপনারা চাইলে একবারও সব কিছু একসাথে মিশিয়ে নিতে পারেন। এখন এখানে আরও হাফ চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করব। হলুদ মরিচের গুঁড়াটাকে খুব ভালো করে মিশিয়ে নিছি। এখন এখানে দিয়ে দিব 2টা ডিম। আপনারা চাইলে একটা ডিমও এখানে ব্যবহার করতে পারেন। এখন এই ডিমগুলোকে চালের আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মেশানোর কাজটা একটু সময় নিয়ে করবেন, এতে করে আপনার খোলাজালি পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন এই ব্যাটারটা কীরকম হয়েছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। পিঠাগুলো ভাজার জন্য আমি এখানে একটা লোহার কড়াই নিয়ে নিছি। আপনারা চাইলে মাটির হাঁড়িতেও এই পিঠাগুলো খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন যদি এই ব্যাটারটা পারফেক্ট হয়। ব্যাটারটা দেওয়ার আগে অবশ্যই অল্প করে তেল দিয়ে কড়াইটাকে একটু পুছে নেবেন, তারপর এই পিঠাগুলো তৈরি করে নেবেন। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাগুলো হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত কিন্তু এই পিঠাগুলো হয়েছে। প্রথম পিঠা হিসাবেও কিন্তু পিঠাগুলো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। এভাবে আমি আরেকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি 1 চামচ ব্যাটার এখানে দিয়ে দিলাম আর কড়াইটাকে আলতো হাতে একটু নাড়িয়ে দিব।
এভাবে নাড়িয়ে দেওয়ার পর কিন্তু পিঠাটা একদম পারফেক্টলি রেডি হয়ে যায়। কতটা ছিদ্রযুক্ত হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও এইরকম পারফেক্ট হবে। এভাবে আমি ঝাল ঝাল খোলা জালি পিঠাগুলো তৈরি করে নিছি। এখন আমি তৈরি করে নেব একদম নর্মালভাবে খোলা জালি পিঠা। আগে থেকে আমি রান্নার চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, ওইখান থেকে আমি 1 কাপ পরিমাণ চাল এখানে নিয়ে নিলাম। আর খুব ভালো করে পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর এই ব্যাটারটা একটু পাতলা হলেও কোনো সমস্যা নাই। এই তো আমি ব্লেন্ড করে নিচ্ছি, আর কীরকম ঘনত্ব হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর এই ব্যাটারটাতে কোনো রকম যেন দানাদার অংশ না থাকে, তাহলে কিন্তু খোলা জালি পিঠা বানানোর সময় একদম পারফেক্ট হবে না। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 2টা ডিম। এই ডিম দুইটা কিন্তু ফ্রিজের না, ঘরে সাধারণ তাপমাত্রায় থাকা 2টা ডিম এখানে দিয়ে দিবেন। দিয়ে দিব হাফ চামচের কম চিনি, চাইলে আপনারা চিনিটা এখানে স্কিপ করতে পারেন। এখন খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে আবার গুলিয়ে নিব। এই পর্যায়ে এসে আমি ব্যাটারটা একটু উঠিয়ে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন আছে, এজন্য আরও কিছুটা পানি এখানে দিয়ে দিলাম। এখন আবার আমি ভালো করে গুলিয়ে নিব। খোলা জালি পিঠার জন্য এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা পাতলা হয়েছে ব্যাটারটা। এর থেকে ঘন করলে কিন্তু আপনার খোলা জালি পিঠাটা বানানোর সময় ফেটে যাবে, ভালো হবে না। এখন আমি এই পিঠাগুলো তৈরি করে নেব। এজন্য আগে থেকে আমি একটা লোহার কড়াই বসাই দিছি। আর এই কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে একটা সুতি কাপড় দিয়ে পুছে নিছিলাম। কড়াইটা যখন একদম হাই হিটে গরম হয়েছে ওই পর্যায়ে আমি খোলা জালি পিঠাগুলো তৈরি করে নিতেছি। আর এই পিঠাগুলো ভাজার সময় অবশ্যই চুলার হিটটা একদম হাই হিটে রেখে তারপর এই পিঠাগুলো ভেজে নেবেন। আর যতবারই এই খোলা জালি পিঠাগুলো তৈরি করবেন ততবার একটা সুতি কাপড়ের সাহায্যে হালকা তেল দিয়ে একটু পুছে নেবেন, এতে করে পিঠাটা কিন্তু খুব সহজে উঠে যাবে। এখন তো আমি খোলা জালি পিঠাটা লোহার কড়াইতে করে দেখালাম। এখন আমি একটা ফ্রাই প্যানেও আপনাদেরকে এই পিঠাটা তৈরি করে দেখাবো। এখানে আমি একটা ননস্টিকের প্যান নিয়ে নিছি, আর এটাতেও অবশ্যই সামান্য পরিমাণ তেল দিয়ে একটু পুছে নেবেন। এখন সামান্য পরিমাণ ব্যাটার এখানে দিয়ে দিবেন।
আর ব্যাটারটা দিয়ে এইভাবে একটু নাড়িয়ে দিবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু জালি ভাবটা চলে আসছে। আপনার ব্যাটারটা যদি পারফেক্ট হয়, চুলার আঁচটা যদি একদম পারফেক্টভাবে থাকে, এতে করে কিন্তু আপনার খোলা জালি পিঠাটা একদম পারফেক্ট হবে। এইভাবে আমি সবগুলো খোলা জালি পিঠা বানাই নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। ব্যাটারটা যদি ঠিক থাকে আপনারা যে কোনো কিছুতে এই খোলা জালি পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে মাটির খোলাতেও তৈরি করতে পারেন। এখন আপনাদের পছন্দ মতো আপনারা এগুলোর সাথে পরিবেশন করতে পারেন। আমি তো ভাই ভর্তার সাথেই খাবো, কারণ ভর্তার সাথে এই পিঠাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এভাবে আমি ঝাল ছাড়া খোলা জালি পিঠাগুলো তৈরি করে নিছি। এখন আমি তৈরি করে নেব খুদের চাল দিয়ে ঝাল ঝাল এই চাপটিগুলো। প্রথমেই নিয়ে নেব 2 কাপ পরিমাণ খুদের চাল। এখন এই চালটাকে খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে ভিজিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। এখন আমি এই চালটাকে একটা ব্লেন্ডার জগে দিয়ে আধ ভাঙ্গা করে নেব। আপনারা চাইলে পাটায় বেটেও করে নিতে পারেন। চালটা আমি ব্লেন্ডার জগে দিয়ে দিছি। এখন দিয়ে দিব অর্ধেকটা পেঁয়াজ, 2 কোয়া রসুন, 2টা শুকনো মরিচ, 2টা কাঁচা মরিচ। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এখন ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব। 5 থেকে 6 মিনিটের মতো আমি ব্লেন্ড করে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করা কিন্তু একদম পারফেক্টলি রেডি। ব্যাটারটা কীরকম হয়েছে আমি একটু দেখিয়ে দিতেছি। এরকম আধ ভাঙা চাল করতে হবে। এখন আমি এই ব্যাটারটা একটা বোলে ঢেলে নেব। এখন এখানে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালোভাবে আমি গুলিয়ে নিছি। আর এই ব্যাটারটা এইরকম হবে। এখন এই চাপটিগুলো খাওয়ার জন্য আমি ভর্তা করে নেব। প্রথমে একটা ফ্রাই প্যানে 2 চামচের মতো তেল দিয়ে দিছি। দিয়ে দিলাম গোটা রসুন, দিয়ে দিব কাঁচা পেঁয়াজ আর আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে তারপর এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ভর্তাটা তৈরি করার জন্য বেশি ভাজা ভাজা করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু হালকা ভাজা হলেই নামিয়ে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আর ঠান্ডা হলে একটা ব্লেন্ডার জগে দিয়ে দিব। আপনারা চাইলে পাটায় বেটেও করে নিতে পারেন। আমি একটা ব্লেন্ডার জগে দিয়ে ব্লেন্ড করে নেব। আর এখানে কিন্তু কোনো রকম পানি প্রয়োজন নেই, যেহেতু এখানে পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা আছে, এমনিতেই পানি উঠে যাবে। এখন ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে এই চাটনিটা। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিছি। এখন এই ভর্তাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি চাপটিগুলো ভেজে নেব। এই জন্য একটা ফ্রাই প্যান আমি চুলায় বসাই দিছি। আর ফ্রাই প্যানটা যখন হাই হিটে গরম হয়েছে ওই পর্যায়ে সামান্য পরিমাণ পানি এভাবে ছিটিয়ে দিব। তারপর আমি 1 চামচ পরিমাণ ব্যাটার এখানে দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব।
এখন ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিব। এখন যদি আপনারা চান মচমচে করে ভাজবেন তাহলে আরেকটু কিছু সময় রেখে তারপর মচমচে করে রাখতে পারেন। আমি একটু নরম নরম রাখবো, এজন্য এই অবস্থায় উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো চাপটি পিঠাই তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো চাপটি পিঠাই তৈরি করে নিছি। এখন গরম গরম ধোয়া ওঠা চাপটির সাথে একদম জমে যাবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।
শুধুমাত্র ভাতের চাল দিয়ে এই 4টা নাস্তার রেসিপি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।